আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো চলতি সপ্তাহে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিধিতে আসছে পরিবর্তন। অর্থাৎ এই যে চলতি সপ্তাহ, আজকে রবিবার 24 তারিখ 8 মাস আগস্টের, তো আজ থেকে কিন্তু আপনার 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু প্রাইমারি যে সার্কুলারটা সেটা কিন্তু প্রকাশ করে দিবে, যেটা কিন্তু আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। সো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এখান থেকে আপনারা কিভাবে কি করবেন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করার জন্য আজকের ভিডিওতে আসলাম। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনি বিষয়টা জানতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন কি পরিবর্তন আসছে। এই বিষয়টা আপনাদের সকলকেই জানা উচিত যারা প্রাইমারিতে আবেদন করবেন। তো এটা কিন্তু আপনার 24/8/2025 অর্থাৎ আগস্ট মাসের 24 তারিখ রবিবারের নিউজ। সো বিষয়টা কিন্তু আপনারা দেখবেন এখান থেকে চলতি সপ্তাহে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা কালের কণ্ঠতে 31 মিনিট আগে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এখান থেকে দেখব বিষয়টা কি বলা হয়েছে। তো এখান থেকে আমরা দেখবো, এই যে দেখেন এখান থেকে রবিবার 24 আগস্ট 2025 চলতি সপ্তাহে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিধিতে আসছে পরিবর্তন। তো এই পরিবর্তন যে বিষয়গুলো সেগুলো আমাদেরকে জানতে হবে এবং বিষয়টা বুঝতে হবে। তো তার আগে আমি পাশাপাশি বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি আপনি প্রাইমারি শিক্ষক নিবন্ধন, 19তম নিবন্ধন সকল বিষয়গুলোর কিন্তু শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে এবং আপনাদের জন্য সবথেকে দারুণ যে খুশির খবরটা সেটা হচ্ছে পরীক্ষার যে বিগত সালের প্রশ্নগুলো 2005 সাল থেকে নিয়ে বিগত সাল পর্যন্ত যে ক্যাটাগরির প্রশ্ন আসে, যেমন কমন যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা পিডিএফ তৈরি করতেছি, সেগুলো কিন্তু আপনাদেরকে পিডিএফগুলো দেবো। আশা করি আপনারা এখান থেকে ম্যাক্সিমামগুলো কমন পাবেন। তো খুবই সংক্ষিপ্ত পিডিএফ দেবো, এগুলোর থেকে আপনারা পড়বেন, আশা করি বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো চলতি সপ্তাহের মধ্যেই অর্থাৎ আগস্ট মাসে, দেখেন বিষয়টা দেখেন, চলতি সপ্তাহের মধ্যেই আগস্ট মাসে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বড় বিজ্ঞপ্তি আসছে, নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। ডিসেম্বরের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই নিয়োগটা আপনার এই যে 2 থেকে 3 দিনের মধ্যেই প্রকাশ করা হবে এবং এটা ডিসেম্বরের মধ্যেই এর কার্যক্রম শেষ করা হবে। তাহলে আমাদের হাতে কয় মাস আছে এই বিষয়টা দেখতে হবে, আমরা কয় মাস আর প্রিপারেশন নেওয়ার সুযোগ পাবো। অর্থাৎ এটা যদি আগস্ট মাসের যদি হচ্ছে আপনার 25, 26, 27, 28 এই দুই একের মধ্যে যদি ছাড়ে বা আপলোড করে, সার্কুলারটা সাবমিট করে, এরপরে মনে করেন আপনার আবেদনের জন্য 15 দিন বা 20 দিন সময় থাকলো, সেই হিসেবে সেপ্টেম্বরের আপনার 20 তারিখ পর্যন্ত সম্ভবত আবেদনের সময় শেষ হবে। এর মধ্যেই আপনাকে আবেদনটা করতে হবে। এটা হয়তো দ্রুত শেষ করবে আর কি, ডিসেম্বরের মধ্যে যেহেতু। তাহলে মনে করেন আবেদনের জন্য সেপ্টেম্বর শেষ, তাহলে আগস্ট সেপ্টেম্বর, তো এখান থেকে October November December, October November December, তাহলে হাতে আপনার 2.5 মাস থেকে 3 মাস আছে। 3 মাসও কিন্তু পরিপূর্ণ নাই, 3 মাসও পরিপূর্ণ নাই আপনার। আপনি 2.5 মাস আপনি হাতে গণনা করে রাখেন। আর যদি আপনি এখন থেকে প্রিপারেশন নেন তাহলে আপনার 3 মাস আছে ফুল। তো বিষয়টা কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারছেন আশা করা যায়। তো এই জন্য আমি এটা আপনাদেরকে একদম মানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করতেছি। তো মন্ত্রণালয়ের সূত্র জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এখানে 13,500 নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার হইলে বেশি হবে, কম হবে না। কিছুদিন আগে আমি দেখলাম 17,000, এখন আবার তারা বলতেছে 13,000 কি নিয়োগ দেওয়া হবে। তো এই পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধা নেই, অর্থাৎ 13,000-এর যে নিয়োগ দেওয়া হবে এটাতে কোনো ধরনের আইনি বাধা নাই। এটা আপনার 2-1 দিন বা 3 দিনের মধ্যেই, আমি বলি যে আপনার 25, 26, 27 এই 3 দিনের মধ্যে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। এবং সবার আগে আপনি আমার চ্যানেলের মধ্যেই সার্কুলারটা দেখতে পারবেন এবং আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। সো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব, তবে নিয়োগ বিধিতে আসছে সংশোধন। তো সংশোধন কি কি আসছে আমরা এটা দেখতে হবে আমাদেরকে। তো সংশোধন আসছে হচ্ছে শনিবার 23শে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এক সভায় জানিয়েছেন, বর্তমানে 13,500 শিক্ষক শূন্যপদ রয়েছে। আগস্ট মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা এবং ডিসেম্বরের মধ্যে কার্যক্রম শেষ করার পরিকল্পনা সরকারের রয়েছে। অর্থাৎ এখান থেকে যে বিষয়টা আমরা জানতে পারলাম, আগস্ট মাসে শেষ করবে এবং ডিসেম্বরের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আপনার যেটা বললাম আমি, এর মধ্যে কিন্তু আপনার পরীক্ষা হবে, আবেদন পরীক্ষা সব কিছু কিন্তু কমপ্লিট হবে। তো বিষয়টা কিন্তু আপনারা মাথায় রেখে এভাবে প্রিপারেশন নেন। তো এই নিয়োগের পর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংকট অনেকটা কমে যাবে। তো এর বিষয়ে এর পরবর্তী আমরা বিষয়টা দেখব। তবে কি এরপরে কি বলা হয়েছে, তো তবে আমরা এখান থেকে দেখতেছি কি, তবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আগে কিছু সংশোধনী আসতে পারে। তো এই বিষয়টা আমাদের মেইন বিষয়। তো এই প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি বলেন, নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটি অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অর্থাৎ কিছু সংশোধন করছে তারা নিয়ম নীতি, আগের অর্থাৎ বিগত সালের বা বিগত বছরের বা বিগত সরকারের আমলে যে নিয়ম নীতিমালাগুলো আছে, বিভিন্ন ধরনের কোটা পদ্ধতি বা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া, এগুলো কিন্তু সংশোধন করে নতুন নিয়ম কাঠামো তৈরি করা হয়েছে, সেটা কিন্তু বাস্তবায়ন করা হয়েছে, সেটাই কিন্তু আপনাদের এবার প্রয়োগ করা হবে। তো এরপর আমরা এখান থেকে বিষয়টা দেখব কি লেখা আছে এখান থেকে। তো এরপরে নাই, এতটুকুই। তো এখানে কিন্তু দেখেন, এখানে আপনার অনেকগুলো চ্যানেল থেকে বা অনেকগুলো বিষয় থেকে কিন্তু এখানে বলা হয়েছে। তো এই জন্য এবার কিন্তু আর কোনো ধরনের বিষয় এখানে মনে করেন কোনো ধরনের আর লেট নাই বা কোনো ধরনের আর দেরি নাই। এই কয়দিনের মধ্যে আপনারা নিয়োগটা সার্কুলারটা পাবেন আমার চ্যানেলের মাধ্যমে, সবার আগে আপনি পাবেন, ছাড়া মাত্র প্রকাশ করা মাত্র সবার আগে আপনি পাবেন। এবং আপনারা কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। পাশাপাশি যে বিষয়টা আপনি জানতে পারবেন, পরীক্ষার আগে আপনি কি ধরনের মানে কি প্রিপারেশন নেবেন, কোথা থেকে কোথা থেকে প্রিপারেশন নেবেন, কোন ধরনের প্রশ্ন আসবে, কোন ক্যাটাগরির প্রশ্ন আসবে, এই বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন। সো এগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।